ফিলব্যাক কবুতর ব্লু বার ডাবল বার মাত্র 800 টাকা এই জোড়াটা। প্রিয় বন্ধুরা দেখা দিলাম মাক্সি কালার বোল্ডার সাইজের শৌখিন দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, এটা তো সবসময় পাওয়া যায় না বন্ধুরা। কবুতর অনলি অল ফ্যামিলি প্যাকেজ যে নেবেন মাত্র 2000 টাকা, এই 3 পিস কবুতর একসাথে। মাধ্যমে দেখেন কীভাবে লোডে 100% লোডা বন্ধুরা গ্যারান্টি আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বন্ধুরা 2 পিস কবুতর, এটা নিউ মডেল ফার্স্ট টাইম বন্ধুরা ডিম বাচ্চা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন আল্লাহর রহমতে আমি মোহাম্মদ ফরহাদ ভাই আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে ভালো আছি সুস্থ আছি। নতুন কিছু কালেকশন রয়েছে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা ভালো ভালো কালেকশন মুরগি এবং পাখি রয়েছে বন্ধুরা। আমার location Bhaban Mirzapur Gazipur, phone number 01790827549, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যে পেয়ার পছন্দ হয় ফোন দিবেন, স্ক্রিনশট পাঠাবেন, সারা বাংলাদেশে ফরহাদ ভাই ডেলিভারি দিয়ে থাকি। আর কথা না বলে সেখান থেকে বললাম দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন, আমি মোহাম্মদ ফরহাদ ভাই আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে ভালো আছি সুস্থ আছি। অল্প কিছু কালেকশন রয়েছে দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এগুলো বন্ধুরা সেমি অ্যাডাল্ট কিছু লোডন রয়েছে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মধ্যে। 100% লোডে বন্ধুরা, না দুই পেয়ার আছে জোড়ায় জোড়ায় আছে, ডাইন পাশে জোড়া বাম পাশে জোড়া আছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। এদের বাপ মা ছিল সেল করে দিছি বন্ধুরা। যারা এই পেয়ারগুলো নেবেন আজকে এক জোড়া করে 1500 টাকা করে, আর কোনো ভাই কোনো বন্ধু আজকে দুই জোড়া একসাথে নেন ওই ক্ষেত্রে দাম 2500 টাকা। যার ভালো লাগে সেই ফোন দিন। দুই পেয়ার সেমি অ্যাডাল্ট লোডন আছে, খুবই সুন্দর হবে, মাত্র দাম থাকে 2500 টাকা দুই পেয়ার একসাথে। ওই ক্ষেত্রে জোড়া পড়বো 1250 টাকা করে জোড়া। যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল জোড়া নেন ওই ক্ষেত্রে দাম আসতেছে বন্ধুরা 1500 টাকা জোড়া। যে নেবেন সেই ফোন দিন দুই পেয়ারের জন্য মাত্র 2500 টাকা।
হুম।
বন্ধুরা এই যে শুরু হয়ে গেছে লোড আর লোডই। এই দেখেন হ্যাঁ, এটা নিউডাল পেয়ার ফার্স্ট টাইম ডিম বাচ্চা একটা লোড আইছি, যেমন দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। দেখেন কীভাবে লোডে 100% লোডা বন্ধুরা গ্যারান্টি আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বন্ধুরা দুই পিস কবুতর, এটা নিউ মডেল ফার্স্ট টাইম বন্ধুরা ডিম বাচ্চা করবো। 8 থেকে 9 ফেদার আছে যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এই জোড়াটা যারা নেবেন আজকে 100% লোডে মাত্র 1500 টাকা বন্ধুরা। দুই পিস লোডন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বন্ধুরা 110% লোডে নিউ মডেল বন্ধুরা। এটা 100% জোড়া কনফার্ম বলা যাবে না, 8 ফেদার 9 ফেদার জোড়াটা যে নেবেন মাত্র 1500 টাকা, খুবই সুন্দর হবে এই জোড়াটা, নিতে পারেন আমাদের কাছ থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরও 4 পিস পাখি দেখানোর চেষ্টা করছি। হরিয়ান বন্ধুরা, অরিজিনাল হরিয়ান, যেমন দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এটা তো সবসময় পাওয়া যায় না বন্ধুরা, যেমন আমি খাবার কিনছি এটা অরিজিনাল বাইরের বন্ধুরা। দুই পেয়ার আছে, কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এক পেয়ার করে হরিণগুলো নেন, আবার চাওয়া দাম থাকবে এক পেয়ার করে একদম বন্ধুরা আবার 5000 টাকা। আর কোনো ভাই যদি দুই পেয়ার করে পাখি একসাথে নেন ওই ক্ষেত্রে দাম থাকবে একদম বন্ধুরা 8000 টাকা। দেখতেই পারছেন মাশাআল্লাহ, সুস্থ সবল 100% আছে বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন এগুলো পাখি সবসময় কিন্তু মিলানো যায় না বন্ধুরা। 50টা ভিডিও খুঁজলে আপনি এক পেয়ার পাখি পাবেন না বন্ধুরা। আমি ফরহাদ ভাই বলছি, যার লাগবে দেখেন না, লাল গিয়ারের ভিতরে খুবই সুন্দর দুই পেয়ার আছে, যার এক পেয়ার করে পছন্দ এক পেয়ার নিতে পারেন। আর যদি কোনো ভাই দুই পেয়ার নেন ওই ক্ষেত্রে দাম থাকবে একদম 8000 টাকা। যার ভালো লাগে সেই ফোন দিবেন। হ্যাঁ, দুই পেয়ার খুবই সুন্দর জোড়ায় জোড়ায় আছে মাশাআল্লাহ, দেখেন না খুবই সুন্দর সুস্থ সবল আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু সাদা গোলাপ বন্ধুরা দেখতেই পাচ্ছেন, যেমন ডিসপ্লে দেখানোর চেষ্টা করছি একজোড়া সাদা গোলাপ বোম্বাই কবুতর দেখেন না, একদম বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পন্ন দেখেন না। ডাইন পাশে বন্ধুরা নর, বাম পাশেটা মাদি কবুতর। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো আল্লাহর রহমতে এটা দীর্ঘদিন আপনি ডিম বাচ্চা করাতে পারবেন। নর্মালি 110% ওকে আছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে দেখেন না জুটিগুলো দেখেন, আর সাইজটা একদম বিগ সাইজ, কদম জুটি যাকে বলবো বন্ধুরা, রাউন্ড জুটি। যে নেবেন এই পেটার চাওয়া দাম 2500 টাকা। আর যদি কেউ দামাদামি না করেন ফরহাদ ভাই পেটা নিতে চাই আমি, খুবই সুন্দর হবে, যে নেবেন একদম থাকবে 2000 টাকা। এ ধরনের বিগ সাইজের বিগ জুটির বোম্বাই, যার ভালো লাগে সেই ফোন দেবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ফরহাদ ভাইয়ের নাম্বার। মাত্র চাওয়া দাম 2500 টাকা। কোনো ভাই দামাদামি না করলে একদম থাকবে 2000 টাকা এই পেটা দেখেন না, খুবই সুন্দর হবে দেখেন। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বোল্ডার সাইজের একটা শৌখিন পেয়ার দেখার চেষ্টা করছি। ফরহাদ ভাই নিজে যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, নটটা কিন্তু পিছনে নরের পায়ে কিন্তু রিং লাগানো আছে দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে মাক্সি কালার বোল্ডার সাইজের শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই পেয়ারটা নিতে হয় আমাদের কাছ থেকে দাম আছে দাম 5500 টাকা। আর যে নেবেন দামাদামি করতে পারবেন আজকে একদম ফরহাদ ভাই পেয়ারটা নিতে চাই, ভালো হবে ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি হবে এই পেয়ারটা। যে নেবেন মাত্র 3500 টাকা থাকবে। হ্যাঁ একদম থাকবে, ফোন দিয়ে পছন্দ হলে অবশ্যই দেওয়া যাবে ডেলিভারি। দেখেন হ্যাঁ বিগ সাইজ একদম হ্যাঁ, মাত্র 3500 পেয়েছেন আমাদের কাছ থেকে মাক্সি কালার একজোড়া শৌখিন রানিং পেয়ার যা যেমনটি দেখতেছেন স্ক্রিনে। মাদি অলরেডি ডিম আছে বন্ধুরা, আল্লাহ রহমতে মনে করি এই এক সপ্তাহ লাগবে না ডিম দিতে এই পেয়ারটা দেখেন না, মাথা অলরেডি মারতেছে, ডিমে আছে কবুতরটা, যে নেবেন সে জিতবে না মার্শাল্লাহ। দেখেন বিগ সাইজ।
প্রিয় বন্ধুরা দেখা দিলাম মাক্সি কালার বোল্ডার সাইজের শৌখিন, ব্রিডিং করলো তাকে দেখা দিলাম, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যে নেবেন সে ভালো একটা ডিম বাচ্চা করাতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করছি, শর্ট পিস বানান আনকমন একটা পিস, এটা নর কবুতর যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, শর্ট পিস সিঙ্গারা মাথা, এটা মাদি কবুতর। কোনো ভাই যদি মাদিরা প্রয়োজন ভালো লাগে দিবেন, মাত্র মাদিরার দাম 1000 টাকা, নটার দাম 1000 টাকা, 2000 টাকা। আর কোনো ভাই যদি জোড়াটা ধরে একসাথে নেন, তো জোড়া দিয়ে রাখছে ব্রিডিং করতেছে 100%, যে নেবেন একদম 1500 টাকা বন্ধুরা। এক পিস মাদির দামও না, এক পিস নরের দামও না, যার ভালো লাগে সেই ফোন দেন। এই জোড়াটার জন্য মাত্র দাম থাকে 1500 টাকা, রানিং পেয়ে পেতেছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বিগ সাইজের ভিতরে বোল্ডার সাইজের ভিতরে আরেকটা জোড়া শৌখিন কবুতর দেখা দিচ্ছি। এক জোড়া দেখাচ্ছি মাক্সি, এক জোড়া দেখাইছি আমরা কালো কালারের ভিতরে, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। কোনো ভাই যদি এই জোড়াটা নেন দাম থাকবে আমার চাওয়া দাম মাত্র 3500 টাকা। আর কোনো ভাই দামাদামি না করেন ফরহাদ ভাই নিতে চাই এই বিয়েটা, দাম থাকবে একদম 2500 টাকা। যার ভালো লাগে সেই ফোন দেবেন। এটা বিগ সাইজের বোল্ডার সাইজের শৌখিন নেওয়ার জন্য আমার কাছ থেকে মাত্র দাম থাকবে 2500 টাকা। পাইতেছেন একদম বিগ সাইজের একজোড়া শৌখিন কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একজোড়া ফিলব্যাক দেখাচ্ছি, ব্লু আর ফিলব্যাক যেমনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে বন্ধুরা মাদিরা টাল আছে, নটা সম্পূর্ণ ফ্রেশ আছে যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই পেটা নেন আর চাওয়া দাম থাকে মাত্র 1500 টাকা। আর যে নেবেন আজকে একটা নরের দামে মাদিরা সম্পূর্ণ ফ্রি, মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি ফিলব্যাক কবুতরা দিয়ে দিচ্ছি আজকে 800 টাকা বন্ধুরা এই ফিলব্যাক। বন্ধুরা মাদিরা কানি আছে, আগেও বলছি, যে নেবেন এই জোড়াটা মাত্র দাম থাকবে 800 টাকা। রানিং ফিলব্যাক পাচ্ছেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর হবে, যার ভালো লাগে সেই ফোন দেন, মাত্র দাম থাকতেছে 800 টাকা। রানিং ফিলব্যাক কবুতর ব্লু বার ডাবল বার মাত্র 800 টাকা এই জোড়াটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সিঙ্গেল সিঙ্গেল আরও 3 পিস কবুতর দেখানোর চেষ্টা করছি। ফরহাদ ভাই নিজে দেখতে পাচ্ছেন একটা বোল্ডার সাইজের শৌখিন কালো নর কবুতর, যে নেবেন মাত্র 1000 টাকা একদম বন্ধুরা। কালো একটা লাহোরি কবুতর নর কবুতর মাত্র 1000 টাকা, যে লাগে সেই ফোন দিবেন। আর ওয়ান সাইড লাহোরি নর কবুতর তাও 1000 টাকা বন্ধুরা। 3 পিস দাম 3000 টাকা। আর কোনো ভাই যদি ডিসকাউন্ট দিয়ে আছে 3 পিস নর একসাথে নেন, ওই ক্ষেত্রে দাম থাকবে বন্ধুরা একদম 2000 টাকা বন্ধুরা। দেখেন এরকম ভালো মানের বিগ সাইজের 3 পিস নর কবুতর মাত্র 2000 টাকা, রানিং নর বন্ধুরা। ওয়ান সাইড লাহোরি বন্ধুরা, বোল্ডার সাইজের শৌখিন কালো একটা লাহোরি নর কবুতর, অনলি অল ফ্যামিলি প্যাকেজ, যে নেবেন মাত্র 2000 টাকা, এই 3 পিস কবুতর একসাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বাহামা মুরগি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা খাবার খাইতেছে, দেন 100% সুস্থ আছে বন্ধুরা। এই জায়গায় 5 পিস রয়েছে বন্ধুরা, 2 পিস বড় আর 3 পিস ছোট, যেমন দেখানো একটু ভিডিওতে দেখাই দিই। হ্যাঁ, কোনো ভাই কোনো বন্ধু যদি ওই পিছনে 2 পিস নেন আমার চাওয়া দাম থাকবে 2000 টাকা। আর যদি সামনে 2 পিস নেয়, সামনে 3 পিস নেন আমার চাওয়া দাম থাকবে 2000 টাকা, 2000 2000 4000 টাকা। হ্যাঁ, কোনো ভাই যদি সবগুলো একসাথে নেন, অল প্যাকেজ নিচ্ছেন 5 পিস মুরগি, দাম মাত্র বন্ধুরা আজকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে মাত্র 3500 টাকা। যার ভালো লাগে সেই ফোন দেবেন একদম বন্ধুরা। এই 5 পিস মাত্র 3500 টাকা। খাবার খাইতে 100% সুস্থ আছে, ভালো আছে, যার ভালো লাগে সেই ফোন দিন আমাদের এই মুরগিগুলো নেওয়ার জন্য আজকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আর একটা সিঙ্গেল পার্সন বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডপ রাশিয়ান অ্যান্ডপ কবুতর নর মিলিবার কালার বন্ধুরা। এটা এক প্রবাসী ভাই নিতে চাইছিল অনেকদিন ধরে, শুধু আমি নিবো আমি নিবো বন্ধুরা, সেই ভাই কিন্তু টাকা পাঠায় নাই। কোনো ভাই কোনো বন্ধু যদি সিঙ্গেল নটটা নেন আমাদের কাছ থেকে, দাম থাকে মাত্র 1000 টাকা। যে নেবেন সেই ফোন দিয়ে এক পিস নর আছে আমার কাছে, মাত্র 800 টাকা দিয়েছি একদম বন্ধুরা। ভালো লাগে সেই ফোন দিবেন, এই নটটা নেওয়ার জন্য মাত্র 800 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরও দুই পিস মুরগি দেখা যাচ্ছে। পৃথিবীতে সবচেয়ে ছোট মুরগি রয়েছে আমি ফরহাদ ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বন্ধুরা কোনো ভাই কোনো বন্ধু যদি এই দুই পিস মুরগি নিতে আগ্রহ থাকেন আমাদের কাছ থেকে, আর চাওয়া দাম থাকে 2500 টাকা। কোনো ভাই যদি দামাদামি না করেন ফরহাদ ভাই নিতে চায় দুই পিস, একদম থাকবে 2000 টাকা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি, হ্যাঁ খুবই সুন্দর হবে, যার ভালো লাগে সেই ফোন দেন, মাত্র 2000 টাকা দিচ্ছেন আমাদের কাছ থেকে রানিং পাখিগুলা।